আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সাথে যারা কাজ করতেছেন তারা অনেকে পেমেন্ট পাইতেছেন, তো অনেকে পেমেন্ট পাইতেছেন না। তো কেউ জন্য পেমেন্ট পাইতেছেন না, আজকে সেটা ক্লিয়ার করব। আর আমি যেগুলোতে কাজ করতেছি আপনাদের সেটা আজকে কীভাবে কাজ করি আমি সেটা দেখানোর জন্যই আপনাদের এই ভিডিওটা বানানো হলো। তো সবাই লক্ষ্য রাখবেন, দেখুন আমি কীভাবে কাজ করি। প্রথমটাতে এইটাতে বিট পিক্সেল, এটাতে আমি কাজ করি। প্রথমে আমি বিট পিক্সেলে ঢুকলাম, সিম্পল একটা কাজ শুধু। বিট পিক্সেলের কিন্তু মানে প্রায় যারা নেটওয়ার্ক করছেন তাদের মতো একটা একটা প্রফিট দিবে তারা, পায়ের মতোই একটা প্রফিট দিবে, ঠিক আছে। বিট পিক্সেল এই যে এই যে এই যে এই অংশটাতে প্রথমে একটা ক্লিক করলাম, ক্লিক করে দেখেন আর তিন ঘন্টা পর আমরা এখানে ক্লেম ডাউন আছে, ঠিক আছে। আমি পাঁচবারের মতো ক্লেম করছি, পাঁচ পঁয়ত্রিশটা বি বিআই এক্সেল পাইছি আমি, ঠিক আছে। তো এটা per hour zero point five two five আছে। ও এখন আরও তিন ঘন্টা পরে আমি এটা ক্লিক ক্লেম করতে পারবো, চব্বিশ ঘন্টায় একবার করে, পায়ের মতোই আর কি ধরতে গেলে। তারপরে আরি ওয়ালেট, এই যে আরি ওয়ালেটটা যে আছে এটা আমি কিভাবে করব। আরি ওয়ালেটের যাওয়ার আগে আগে আমি ক্রোম ব্রাউজারে যাব, সরি ক্রোম ব্রাউজারে যাওয়ার পর দেখতে পারবেন এখানে সার্চ বক্সে লিখবো, আমি একটা লিঙ্কে দিব, এই লিঙ্কে ক্লিক করবেন আপনারা সবাই। লিঙ্কে ক্লিক করার পর এখানে আপনাকে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর দেখবেন নিচের দিকে নিচের দিকে আরি ওয়ালেট আছে, এই যে আরি ওয়ালেটটা আছে, আরি ওয়ালেটে সি আনসার ক্লিক করবেন। ক্লিক করলে একটা অ্যাড দিবে, অ্যাডটা কেটে দিবেন, এরকমভাবে অ্যাডটা কেটে দিবেন। তারপর নিচের দিকে যাবেন, এই যে আজকে দেখুন আজকে আনসার বি তিন সেকেন্ড, ঠিক আছে। এই আরি ওয়ালেটে যাওয়ার পর আনসার বিটা দিয়ে দিবেন। আমি আরি ওয়ালেটে যাচ্ছি, টেস্টনেট, এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পর চেকে চেক ইনে ক্লিক করব, তারপর এটা দিয়ে দিব, তারপর ক্লোজ দিয়ে দিব। ক্লোজ দেওয়ার পর এখানে দেখবেন গো, তারপরে এখানে কত সেকেন্ড লাগছে, বি নাম্বার তিন সেকেন্ড, এটা কিন্তু আজকের আনসার, ঠিক আছে। বি নাম্বার ক্লিক করলাম, চেকে ক্লিক করলাম, কারেক্ট, কংগ্রাচুলেশন you have ত্রিশ are you coin. তারপরে যে গ্লোতে ক্লিক করবো, গ্লোতে ক্লিক করে আবার একটা টান দিয়ে চলে আসবো, এইভাবে দিয়ে চলে আসবো। দেখুন এটা প্রসেসিং দেখাবে, তো একটু পরে এটা এমনিতেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এটা আমার কাজ শেষ আজকের মতো আরি ওয়ালেটে। তারপরে সিনিয়া ওয়ালেট, সিনিয়া ওয়ালেটের আজকের উত্তরটা কি এটা আমি দেখে আসবো ক্রোম ব্রাউজারে। তারপরে দেখেন এটা মাইনিং কম্বো এখানে আছেই। তারপরে সিনিয়াতে দেখবো, ওই যে আনসার সি, আনসার সিনিয়া, এটাতে দেখবো আমি কিভাবে কাজ করি সেটাই আপনাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা অনেকেই কাজ করতে যেয়ে হতাশ হয়ে যান, সারাদিনে একবার শুধু এই কাজটা করলেই হয়ে যায়। কিন্তু আজকে সিনিয়া ওয়ালেটের ডেলি কুইজ আনসার হচ্ছে কত, সি নাম্বার আনসার সি। এখানে সারাদিনে একবার একটা অ্যাড দিবে, সেটা একটু দেখতে হয়।
অ্যাড দেওয়ার পর এটা আমি একটু পোস্ট করে রাখতেছি। এই দেখুন এখানে কিন্তু অ্যাড কাউন্টডাউন শেষ, থ্রি সেকেন্ড একটা অ্যাড ছিল, আমি এখন ক্রস করে দিব। তো দেখুন এখানে আজকে সি নাম্বার মেনি টেকেন হেল্টার স্পিকারে যাই হোক, এটা আজকে সি নাম্বার সিনিয়াতে ঢুকলাম, তারপর সি নাম্বারটা দিব আমি, এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, তারপর ক্যাম্পেইন, তারপর এটা এখানে একটা অপশন আসবে, এটা দিয়ে দিবেন। তারপরে মিউজিশিয়ানে যাবেন, মিউজিশিয়ানে যাওয়ার পর আজকে এই যে এটা যে আছে এইখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর স্টার্ট কুইজে একটা ক্লিক করবেন, তারপরে এই যে সি সি নাম্বার, ঠিক আছে, এই সি নাম্বারটা কিন্তু আছে এখানে। তারপর সাবমিট দিয়ে দিবেন, সাবমিট দেওয়ার পর গেট মোর জেমসে দিবেন, তারপরে এখানে একটা ক্লিক করবেন, তারপরে এখানে একটা ক্লিক করবেন, এখানে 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 এইখানে এখানে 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 যা পারেন তাড়াতাড়ি করে নেন। তারপরে এখানে এগুলো সব আমি করে নিলাম। আজকের মতো সিনিয়র অর্ডারের আমার কাজ শেষ। তো ইন তারপরে একটা আছে ইন্টারনাল ওয়ার্নিং, মানে ইন্টারলিং নেটওয়ার্ক আছে একটা, এটা এটা আমি বেশ কয়েকদিন যাবত করতেছি। তো আমার মতো যারা এই কাজগুলা করতে পারবেন ধৈর্য ধরে, তারা মোটামুটি ভালো একটা প্রফিট পাবেন। মেন্ট এখানে একটা ক্লিক করবেন, বা একটা অ্যাড দিবে। আগে আগে এই অ্যাডগুলো দিত না, ঠিক আছে, একটু খেলতে হবে এখানে, তারপর কাউন্টডাউন শুরু হবে। এই যে তারপর ওই যে উপরের দিকে তাকাবেন, দেখবেন এটা কেটে দিবেন, তারপর ক্রস করে দিবেন। আগে কিন্তু এই অ্যাডগুলো দিত না, এখন আবার তারা অ্যাডগুলো দেওয়া শুরু করে দিছে। তো এখানে মাইন্ড এই যে আইটিএলস এটা দিয়ে দিবেন, তারপর তিন ঘন্টা পর কিন্তু আপনি আবার ক্লেম করতে পারবেন। ডান দিয়ে দিবেন, এ ক্রস করে দিবেন, এটাই, আর কোনো কাজ নাই এখানে। তারপর মি পাস ওয়ালেটে আমি কাজ করছি, অনেক দিন যাবত মি পাস ওয়ালেটে কাজ করতেছি। এখানে একটা আপডেট আসছে, আপডেটটা দিয়ে নেই, আপডেট দিয়ে দিলাম। তো মি পাসে একটু পরে ঢুকি, সি পেনে ঢুকি, এই সি পেন ওটা একটু আপডেট হয়ে নিক, আমি সি পেনের কাজটা করে নেই। সি পেনের কাজটা হলো প্রথমে আপনি এখানে এই যে, এই যে এইখানে একটা ক্লিক করবেন,
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না, তবে এই অ্যাপ।
এই জুয়ার কিছু কিছু অ্যাড দিবে তারা, এই অ্যাডগুলো একটু দেখে নেবেন, একবার দুইবার শুধু অ্যাডগুলো দিবে, অ্যাডগুলো একটু দেখে নেবেন। আমি একটু পোস্ট করতেছি, দেখুন আমার কাউন্টডাউন শেষ, আমি ক্রসে ক্লিক ক্লিক করলাম, তারপর দেখবেন এখানে এরকম আসবে, তারপরে দেবেন, তারপরে এই যে এটাতে ক্লিক করবেন, আপনার হয়ে গেল আজকের মতো শেষ স্ট্রাইক করা কাজ এটাতে। তারপর রুবি নেটওয়ার্কে একটু ঢুকি, যদি আমি রুবি নেটওয়ার্কে রুবি নেটওয়ার্কে ঢোকার পর দেখবেন একটু লোড নেবে, তারপরে দেখবেন এই যে এরকম আসবে। তারপরে দেখবেন আরও আমার তিন ঘন্টা পরে কিন্তু এখানে ক্লেম ডাউন আছে, তিন ঘন্টা পরে আমি ঢুকে ঢুকলে এরকম করে কাজ করতে পারবো। এটাও গেল। তারপর আমার সিদ্রা চেইন আছে এখানে, সিদ্রা চেনের একই অবস্থা, তিন ঘন্টা হতে বা তারা এই তিন ঘন্টা সিদ্রা চেন আছে, মানে বারো ঘন্টা পর পর এগুলো করতে হয়। তারপর সুপার প্রো আছে এখানে। সুপার প্রো আজকের আনসারটা আমি যদি আজকে দেখে নেই, super pro super pro super pro super pro আজকের আনসারটা হচ্ছে এটা। দেখি সুপার প্রো আনসার কি আছে। সুপার প্রো আনসার হচ্ছে সি নাম্বার, ঠিক আছে। সুপার প্রোতে যদি আমি ঢুকি, থ্রি নাম্বারটা হচ্ছে আনসার। তারপরে যে বাতি লাগানো অপশনে এখানে ক্লিক করলাম, তারপরে এখানে দিলাম, তারপরে যে সি নাম্বারটা দিলাম, তারপর ফিনিশে ক্লিক করলাম, তারপরে গেট ডাবল রিওয়ার্ডে দিলে আপনি অ্যাড সহ দেখতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর এই যে এখানে রিডিম আছে, ঠিক আছে। আপনার বন্ধুরা যদি কেউ কাজ করে এখান থেকে আপনি কিছু সংখ্যক পাবেন। তারপর রেডিতে ক্লিক করলাম, রেডিতে ক্লিক করার পর যে হারভেস্ট নাইন আছে একটা, উনিশ আছে একটা। উনিশ যদি নেন তাহলে আপনাকে একটা অ্যাড দেখতে হবে, নাইন নিলে কোনো অ্যাড দেখতে হবে না, এটাই। যাই হোক, এখান থেকে আমি ব্যাক দিয়ে চলে আসলাম। তো মারিনা আছে, মারিনা ওয়ালেট, এই যে মারিনা ওয়ালেটের কি অবস্থা দেখিয়ে মারিনা ওয়ালেটের আজকের উইক্সের উত্তরটা একটু দেখে আসি। মারিনা ওয়ালেটের উত্তরটা হচ্ছে, এখানে যাবেন, যাওয়ার পর মারিনা প্রোটোকল প্রোটোকল ক্লিক করলাম, প্রোটোকলে ক্লিক করার পর আজকের উত্তর হচ্ছে এ, মারিনার আজকের উত্তর হচ্ছে এ, ঠিক আছে। এখানে গেলাম, মারিনা যাতে যাওয়ার পর এখানে একটু লোড নেবে, লোড নেওয়ার পর আপনি দেখতে পারবেন আপনাদের চোখের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে উপরে, উপরে একটা কেটে দিলেন, তারপরে এখানে ডেইলি কুইজে ক্লিক করলেন, তারপর ডেইলি কুইজে ক্লিক করার পর এখানে উপরে এ নাম্বারটা দেওয়ার পর তারপর সাবমিট করে দিলাম। সাবমিট করার পর এখানে ক্লিক করলে ডান পাটা ক্লিক করলে দ্বিগুণ পাবেন, আর বাম পাটা অ্যাড দেখতে হবে, এটা অ্যাড ছাড়া, ঠিক আছে। আমি অ্যাড ছাড়াটা ক্লিক করলাম, দেখবেন এরকম একটা, তারপরও অ্যাড আসছে। কিছুক্ষণ অ্যাডটা দেখার পরে এখানে ক্রস করে দিবেন, ঠিক আছে, ক্রস করে দিলাম। এভাবেই আপনারা দেখবেন। তারপরে এখানে কিছু দুইটা অপশন আছে, এই দুইটা অপশন নিয়ে নেবেন, এরকমভাবে নিয়ে নেবেন, ঠিক আছে। তিন ঘন্টা পরে এটা আসবে, এটা তিন ঘন্টা পরে এরকম করে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আমি একটু তাড়াতাড়ি দেখালাম। তবে যে আপলিংকটা আমি করতেছি অনেক ভালো একটা প্রজেক্ট, আপলিংকটা মানে আপনার ওয়াইফাই কানেক্ট থাকলেই হয় আর কি। যে কয়টা ওয়াইফাই ওই অত কত টাকা ইনকাম, যত বেশি ওয়াইফাই করবেন তত ইনকাম। এখানে আমি একত্রিশটার মতো ওয়াইফাই সেট করছি, আপনাদের বন্ধুদের হটস্পট দিয়ে কাজ করতে পারেন। এখানে এক্স ডট মি, এটা হচ্ছে একটা টুইটারের মতো একটা, এই এটা হচ্ছে একটা টুইটারের মতো একটা অ্যাপ, ঠিক আছে। এখানে আমি কাজ করতেছি প্রায় দুই মাস যাবত কাজ করতেছি। এখানে কালকে একটা তারা ভালো একটা আপডেট আনছে। এখানে যদি আমি দেখাই, এই যে গেট রিওয়ার্ড পুল, একটা মাইনিং পুল আছে একটা এখানে, এই যেটা, এটা আমার কালকে থেকে মানে বাইশ জনকে আমি রেফার করছি এটা। আর এখানে প্রায় মোটামুটি আমার ওয়ালেটে কত জমা আছে, একুশ ডলারের মতো জমা আছে। এই দেখুন একুশ ডলারের মতো জমা আছে এখানে, দুই পয়েন্ট তিপ্পান্ন কে এক্স এম ই। তারপর এটা বাড়াইতে হলে আপনার শুধু একটা ভিডিও দেখতে হবে, খালি ভিডিও দেখবেন, খালি ভিডিও দেখবেন, খালি ভিডিও। ইউটিউবে যেরকম ভিডিও দেখেন এখানে এরকম ভিডিও দেখবেন, ঠিক আছে? ভিডিও দেখলেই আপনার মানে এটা পাওয়ারফুলগুলো বাইরে যায়। ইউটিউবে যেরকম ভিডিও দেখেন এভাবে এই ভিডিওগুলো দেখবেন, খালি ভিডিও দেখবেন, খালি ভিডিও দেখবেন, ইউটিউবের মতো ভিডিও দেখবেন। এখানে
Why can't you just talk? I am not your child or your mother.
ইউটিউবে যেরকম ভিডিও দেখেন, একটা গান শুনেন, এরকম করেন, গান টান যদি শুনেন এরকম করে ভিডিও দেখবেন, লাইক টাইক দিবেন। আবার আপনিও অনেক কিছু ছাড়তে পারবেন এখানে। এটা অনেক ভালো প্রজেক্ট, তারা ইনস্ট্যান্টলি বোনাস দিয়ে দিতেছে। তারা আমি বিশ ডলারের মতো পেয়েছি, আপনাকে দেখালাম আমি। তো এটা একটা গেল অপশন। তারপর এখানে যে ইন্টার মিপাস নামে একটা অপশন আছে, সেটা আমি দেখাতে পারিনি তখন আপডেটের কারণে, আপডেট শেষ হয়ে গেছে। তারপর আপনারা এখানে নেক্সট দিবেন, তারপর ক্রসে দিবেন, তারপরে ডোনাট শেডে দিবেন, তারপরে my total striking, তারপর এনা আর্নিং, তারপরে ক্লেম ব্লক রেওয়ার্ড, তারপরে কনফার্ম রেওয়ার্ড, কনফার্ম, ক্যান্সেল, এরকম করে আপনারা এই ক্লেমগুলো করে রাখবেন, ঠিক আছে? আমরা যারা মাইনিং করি, আমরা মাইনিং করতে করতে অনেক ধৈর্য হারা হয়ে যায় যে কবে মাইনিংগুলো আসবে, আসে না, আসে না, আসে না, এরকম করি আমরা। তো ধৈর্য হারালে চলবে না, আমার মতো করে আপনারা সবাই এই করবেন। এটা টুডে ইন এটা দিব, তারপরে এখানে ইনহেন্স যা যা লিখতে বলছে এখানে দিব তাই লিখবো, enhance happiness for a better life. তারপর চেকিং দিলাম, তারপর কনফার্ম দিলাম। দেখবেন এখন চেকিং হয়ে গেছে, চেকিং হয়ে গেছে। তো আমি কিন্তু কাজগুলো এরকমভাবে করতেছি, আর কিছু কিছু টেস্টের কাজগুলো করতেছি, সেগুলো দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন কংগ্রাচুলেশন you have successful এটা দেখাইছে। আর আমি ভিতরে কি কি টেস্টগুলো করতেছি আপনারা যদি একটু দেখাই, সেটা হচ্ছে এখানে আমি ক্লিক করতে three dot io, three dot I নামে একটা টেস্টনেট করতেছি এখানে আমি। তো আমি কিন্তু এগুলো আমাদের টেলিগ্রাম মানে গ্রুপে সবগুলাই দিয়েছি, আপনারা হয়তো অনেকেই করেন, হয়তো বা করেন না। এখানে ক্লেম রেওয়ার্ড, এটা যেদিন আসবে সেদিন দেখবেন ধামাকা একটা অফার, আমার মোটামুটি লাখ টাকার মতো এখান থেকে আমি ইনকাম করতে পারবো। কিভাবে দেখেন, এখানে আর্নিং আমার কত হয়েছে, দুই দশমিক উননব্বই মিলিয়ন আমার আর্নিং হয়েছে, ঠিক আছে? পয়েন্ট দুই মিলিয়ন পয়েন্টে আমার কত টাকা হয়েছে যদি খালি এলিজিবল হই, ঠিক আছে?
তো এটা আমি কীভাবে করলাম এটা আপনাদের আমি শেখাইছি আমাদের গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে। আপনারা অনেকে জানেন না, তিনশো তিনটা আমি রেফার করছি কীভাবে, এগুলা তিনশো তিনটা আমি রেফার করছি। এই যে উপরে দেখেন তিনশো তিনটা আমার রেফার, এই যে উপরে কীভাবে করলাম আপনাদের অনেকে শিখাইছি আমি, আমার যারা পার্সোনাল লক দিছিলেন আমি শিখাইছি, তারা হয়তো বা তারাও করতে পারছে। এই যে আরেকটা আছে বিলিয়ন নেটওয়ার্ক, ঠিক আছে? তো বিলিয়ন নেটওয়ার্কের একটা নতুন একটা ই আসছে তাদের, মানে আপডেট আসছে, সেগুলা আপনাদের যে ক্লিক অ্যান্ড আর্ন, এখানে ক্লিক করতে হয়। এখানে প্রতি চব্বিশ ঘন্টা পর পর পঁচিশ টাকা করে পাওয়ার পাওয়া যায়, ঠিক আছে? তো যারা ই করেন মানে মাইনিং করতেছেন, মাইনিং করতে করতে ধৈর্য হারা হয়ে যান, আমি বলি কি তাতে তো কোনো ধৈর্য হারা হওয়ার কোনো কারণ নাই। আপনারা লেগে থাকেন, শুরু থেকে একটা কাজে লেগে থাকবেন, অনেক ফলাফল দিবে ইনশাল্লাহ। আর পরবর্তীতে জয়েন হয়ে কোনো লাভই হয় না, ঠিক আছে? যারা প্রথম থেকে টেস্ট টেস্টগুলো করে, যারা প্রথম থেকে মাইনিংগুলো করে তাদেরই লাভ হয়ে যায়। আর যারা বলেন যে কিছু টাকা পয়সা দেয় না, কোনো কিছু না, হুদায় এগুলা করি, তো তাদের জন্য এগুলো না করা উচিত, তারা গ্রুপ থেকে বের হয়ে যান। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।